ওই জন্যই তো আমি বলি, পৃথিবীর সব থেকে কঠিন এবাদাতের নাম হলো নামাজ। এই আমাদের মেয়েরা বসে আসতো, আল্লাহর কি রে বাপ, শুধু মেয়েদের বলে আমার ষাট সত্তরটা রোজা করতে হবে, কোনো ব্যাপার নেই, রোজা করে চোখ হলুদ করে দেবে। টানা ষাট সত্তরটা রোজা করে দিলে কই মেয়েদের বলো না আমার এই ঠান্ডার সময় একটুখানি ফজরের নামাজটা পড়, ও সর্বনাশ, চোখ বুলু হয়ে যাবে। আজ মোল্লার বাচ্চারা যদি আল্লাহকে বিশ্বাস করত, নামাজ পড়ে ওর বাড়ির মেয়েরা বন্ধন লোন গ্রুপ লোন করে, এ আসে না নে? নামাজ পড়ে মার ভাত দেয়, নামাজ পড়ে হারাম কন্যা তাদের পিছনে ছোটে, নামাজ পড়ে অন্যায় কাজ করে, নামাজ পড়ে লটারির টিকিট কাটে, নামাজ পড়ে ফিশারির মাছ চুরি করে। এ নামাজি জান্নাতে যাবে? অন্য অন্য বক্তারা বলে যারা হারাম খায় ওদের নামাজ নেই, যারা চুরি করে ওদের নামাজ নেই। কিন্তু আমি কি বলি জানেন? হারাম খাচ্ছ খা, কিন্তু মসজিদে যা নামাজ পড়। এই সুদ খাচ্ছি তো খা, নামাজ পড়। আচ্ছা মদ খাস তো খা, কিন্তু নামাজ পড়। বাম্মার সাথে কথা বলি না, আচ্ছা ঠিক আছে, কিন্তু নামাজ পড়। বুড়ো বয়সে তো ঠেলাই পড়ে মসজিদে যায়। এ বাবু, আমার কথাটা হয়তো মুরব্বীরা রাগ করবে, কিন্তু আমি হক কথা বলতে গিয়ে আমার জন্ম দেয়া বাপকে ছাড়ি না, তো মুরব্বীরা অনেক দূর। আমি চ্যালেঞ্জ করে যাচ্ছি যে কটা বুড়ো মাল, মানে যে কটা বুড়ো ভাম গো, বুড়ো মালগুলো যারা বুড়ো হয়ে গেলি নামাজ পড়া ধরে, আমি নবীর মেম্বরে বসে বলছি, এ মালগুলো কেউ আল্লাহর ভয়ে নামাজ পড়ে না, মরণের ভয়ে নামাজ পড়ে। যদি কোনো মুরব্বী দাঁড়িয়ে বলে কারিমোল্লা তুমি কিন্তু বিরাট বড় বড় কথা বলছো, আমরা আল্লাহর ভয়ে নামাজ পড়ি না, তা কার ভয়ে পড়ি? আমি তো ঘুইরে ধরবো, এ আব্বা, তা তুই যদি আল্লাহর ভয়ে নামাজ পড়িস, তা তোর এই বুড়ো বয়সে আল্লাহর ভয় চাপলে জন বয়সে আল্লাহর ভয় লাগে না? আমার কথাটা মনে হয় বুঝতে পার। ও বুড়ো বয়সে এসে আল্লাহর ভয় করলো, আর জন বয়সে আল্লাহর ভয় লাগে না? ও সব মিশে কথা, চিটিংবাজি কথা। মানে বুড়ো হয়ে গেলে মাল বেঁকে যায় না, যায় না, শরীরের শক্তি কমে যায়, ও নিজে নিজে বুঝতে পেরে যায়। জন বয়সে লোকের পাঁচায় যে ঘাটলা বাঁশ দিছি, শালা কবরে পাশ ফেরার সময় দেবে, ফেরেশতারা অ্যাকশন চালু করে দেবে। ওই জন্যই দেখবে আল্লাহর ভয়ে নয়, কবরের আযাব থেকে বাঁচার জন্য মসজিদে যায়।
এই যুবক ছেলেরা,
তোমরা খোদার ঘরে যাও, খোদার কসম, যুবকেরা যখন মসজিদে যায় আল্লাহ আরশ আজিমে চিৎকার করে, সুবহানাল্লাহ বলো। আর বাংলার একমাত্র বক্তা চিনেলেন, এ মাল আলাদা। বক্তারা যেসব ভাষা বলতে লজ্জা পায় সেই কথাগুলো আমি বলি। আমি আজও বলে যাচ্ছি, আমার ভাষা যদি আপনাদের সহ্য না হয় আমাকে দাওয়াত করবেন না। পরিষ্কার, রেজেকের মালিক আল্লাহ। তোমরা চল্লিশ বছরে নামাজ পড়বে না, ষাট বছরে এখন হারাম খাবে, পঁয়ষট্টি বছরের বুড়ো পাইপ পার করে স্টার্ট মারবে, পঁয়তাল্লিশ বছরে দাড়ি চাঁচবে। কুরবানোরের ভাইরা ভাই, তোমরা নামাজ পড়বে, বন্দর লোন গ্রুপ লোনের টাকা খাবে, আর আমি স্টেজে উঠে অন্য অন্য বক্তাদের মতো মায়েরা বাপেরা করে ওয়াজ করব, সে মাল আমি নয়, সে ওয়াজ হয়ে গেছে। আমার আল্লাহ আমি বলবো, যারা নামাজ পড়ে না ওরা
জাহান্নামে যাবে।
যারা বন্দর লোন গ্রুপ লোনের
টাকা খায় এরা মায়ের সুপুত্র নয়, এরা মায়ের কুলাঙ্গার পুত্র।
কেন? নবী বলে গেছে, সুদের বড় গুনাহ আল্লাহর সাথে আর ছোট গুনাহ
যুদ্ধ করা, আপন মাকে বিয়ে করা। আমাকে আনলে আমি পরিষ্কার বলবো, যারা সুদের টাকা খায় এরা হারামখোরের বাচ্চা, হারামখোর।
যদি পছন্দ না হয় আমার দাওয়াত দিন। আমি তোমাদের এখানে ফোন করে বলেছিলাম আমার দাউদ কথা বলে না, বলিস তাহলে আমার যখন ইয়ে নজর শুনতে হবে। এই কথা খুব গুরুত্ব দেন। এই বাবু কথা শোনে, এশার নামাজ পড়া কি কি ফরজ? আচ্ছা ফরজ কারে বলে?
এই দেখ,
ও ও দূর আমরা জানি, ও সব আমাদের বউ জানে, আমরা জানি না। এত বছর ওয়াজ শুনে ফরজ শেখেন, চুপ করে বসে। ফরজ কার বলে? জ্ঞানী মানুষ আল্লাহর হুকুমকে
ফরজ বলে।
তাহলে এশার নামাজটা ছিল কি? আল্লাহর হুকুম মানে ফরজ। জলসা শোনাটা কি? ফরজ নয়, ওয়াজিব নয়, সুন্নত নয়, শক্ত নফল নয়, মুস্তাহাব। শুনলি ভালো, না শুনলে কোনো গুনাহ।
নাই।
আজ মুসলমানের ছানারা আল্লাহর হুকুম বাদ দিয়ে জলসায় বসে ওয়াজ শুনতেছে। বললুম না, শ্রোতাদের মন পুষণ বক্তা আমি নয়, জালি মাল কিরাম ধরি খালি দেখেন, এটা জান্নাতের বাগান তো, চুপ কর। জান্নাতের বাগান তো, বিশ্বাস করেন তো? তাহলে কিয়ামতের দিন ধরবো। সত্যি কথা বলুন, এশার নামাজ কে কে পড়েছেন হাতটা তুলুন। যারা পড়েছেন হাত তুলুন, কিয়ামতে ধরবো কিন্তু।
আল্লাহ
দেখেছো, এশার নামাজ পড়েন বসে ওয়াজ শুনতে, ছি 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 ছি।
খোদার কসম, মালঞ্চর মাটিতে
আমার দাওয়াত না হোক, এদের দাওয়াতের পরোয়া আমি নবীর মেম্বারে এসেছি,
করি না। হক কথা বলে যাচ্ছি। শোনেন, এ ভাষা বাংলার জমিনে
কোন বক্তার মুখে যদি পান, আমি কোনোদিন নবিয়ানা মেম্বারে উঠব না। বক্তারা জানে শ্রোতাদের এইরাম ভাষায় ওয়াজ করলে মুখ টুক শুইকে যায়, দাউদার হবে। শুনেলেন? আর আমি শ্রোতাদের কোন ভাষায় বলি শুনেলেন? আল্লাহর এশার নামাজ ছেড়ে দিয়ে জলসা শোনে তারা, নিজের আপন মাকে বাদ দিয়ে শাশুড়িকে আম্মা জান বলে। কিরাম দিল, চুপ কর।
এশার নামাজ বাদ দিয়ে জলসা শোনে তারা,
নিজের আপন মাকে বাদ দিয়ে শাশুড়িকে আম্মা জান বলে
যারা। খোদার কসম,
এই মালঞ্চর মুসলমান, আমি তোমাদের অপমান করতে আসি নাই, তোমাদের বড় ছোট কথা বলতে আসি নাই, তোমাদের সাথে আমার কোনো অশান্তি আছে? কথা বলে না। আমি আপনাদের চিনি, আপনারা হয়তো অনেকে ইউটিউবে আমার দেখেছে, কিন্তু আমি আপনাদের চিনি কি? তা আমি আপনাকে বড় ছোট কথা বলবো কেন? খোদার কসম, একটা কারণে কড়া কথা বলছি, আপনি আমার আমেনা লালের উম্মাত।
খোদার কসম,
তোমাকে বাঁচানো আমার দায়িত্ব। আমি একজন দ্বীনের আলেম, আমি দেখতে পাচ্ছি বাংলার মুসলমানের ছানারা জলসা ভরা কানাই কানাই লোক ভরা, মেলা ভরা, মালঞ্চ বাজার ভরা। অভিষেক বাবু এলে লোকের জায়গা দেওয়া যাবে না, কিন্তু খোদার কসম একটা জায়গা ফাঁকা, সেটা হলো আমার আল্লাহর ঘর।
এই মালঞ্চর মুসলমান, খোদার কসম
কিয়ামতের মুসিবতের দিন আল্লাহ একবারও বলবে না, এই মালঞ্চর মুসলমান বল, তোরা বসিরহাটের দরবারে যাস না কেন? বল, তোরা ফুরফুরার দরবারে যাস না কেন? বল, তোরা ঘুটিয়ারির দরবারে যাস না কেন? কিন্তু খোদার কসম কিয়ামতে প্রথম আল্লাহ জিজ্ঞেস করবে, মালঞ্চর মুসলমান তোদের গ্রামে তোদের পাড়ায় আমি আল্লাহ আমার একটা দরবার ছিল। সুবহানাল্লাহ বলবেন না? আমি আল্লাহ আমার কি ছিল? দরবার। সেটা কি? আল মসজিদুল বাইতুল্লাহ, আরে পৃথিবীর শ্রেষ্ঠ দরবার। কিয়ামতের প্রথম প্রশ্ন হবে নামাজের।
ইয়েস, শের খোদা
হযরতে আলী বর্ণনা করছেন যে আমি সাইয়্যিদিনা আলী, আমার যখন মন চায় যে আমি আমার আল্লাহর সাথে একটু কথা বলবো, একবার সুবহানাল্লাহ বলুন না। হযরত আলী বলছে আমার যখন মন চায় যে আমি আমার আল্লাহর সাথে একটু কথা বলবো, তখন আমি হযরতে আলী আল্লাহর নামাজে দাঁড়িয়ে যাই। সুবহানাল্লাহ বাড়ি গিয়ে বলবে? হ্যাঁ, বলতি বললি তবে বলবে। কোথায় সুবহানাল্লাহ বলতি হয় এখন শেখেন। ঠিক আছে চলো। এই বাবু, হযরত আলী বলছে আমার যখন মন ইচ্ছা হয় যে আমার আল্লাহর সাথে কথা বলবো, আমি তখন কোথায় দাঁড়াই? নামাজে। আর আমি আলী, আমার যখন মন চায় যে আমার আল্লাহ আমার সাথে কথা বলুক, আমার আল্লাহ, মানে আমার যখন মন চায় আমি আল্লাহর সাথে কথা বলবো, আমি তো নামাজে দাঁড়াই। আর যখন আমার মন চায় আল্লাহ আমার সাথে কথা বলুক, তখন আমি আল্লাহর কোরআন পড়ি, তখন আল্লাহ আমার সাথে কথা বলবে। প্রমাণ নিয়ে দেখে নাও, মালঞ্চর মুসলমানের ছানারা একশোর মধ্যে ইনশাআল্লাহ নব্বই জন কোরআন জানে।
এ বাবু, এ মালি স্কুলের দোষ দেখে আল্লাহর কিরে বাপ, জীবনে স্কুলে পড়ে আল্লাহ দুটো টাকা দিয়েছে, পকেটে ষাট হাজারের মাল নিয়ে ঘুরতে। ঠিক বলছি না ভুল বলছি? মোবাইল গো, ও মোবাইলের হাফে যদি কারোর মোবাইলে কোনো সমস্যা হয় ও মাল আবার ঠিক করে দেয়, কিন্তু জীবনে স্কুলে তোর দেখে। ওই হিজড়ের একবার বলে দেখো, আরে কোরআন জানিস? বলে ওই স্কুলে পড়ি। আরে তুই লেখাপড়া জানি না, মোবাইল শিখলি কি করে? তা কোরআন জানিস না? দশটা মিনিট, দিনে দশ মিনিট যদি গ্রামের ইমামের কাছে গিয়ে, হুজুর আমি চেংড়া ছেলে, ইয়ং ছেলে, আমি কাজ কাম করি, ফিশারির মাছ ব্যবসা এটা ওটা করি, সময় পাই না, হুজুর আমি প্রতিদিন রাত নটার পরে আপনার কাছে দশ মিনিট দশটা মিনিট আইব, আপনি একটু আল্লাহর কোরআনটা আমার শিখিয়ে দেবেন। খোদার কসম আমি নবীর মেম্বারে বসে বলে যাচ্ছি, দু মাসের ভিতরে ও কোরআন শিখে যাবে। আচ্ছা, আমি কি খুব বাজে কথা বললাম? দু মাসের ভিতরে কোরআন শিখে যাবে। কারা কোরআন শিখে? সব ওষুধ মাল, সময় পেলি নাই গেমে, নাই পাখির কাছে ফোনে। ঠিক বলছি না ভুল বলছি? নাই গেমে, নাই পাখির কাছে ফোনে, সব মালগুলো ওষুধ মাল, ওষুধ। এরা নামাজ পড়বে আর এরা কোরআন পড়বে। ওই জন্য আমি এখন প্রতি জায়গায় বলে আসছি, বাংলার মুসলমানের ছানারা এরা ধর্ম করে আবেগ দিয়ে, বিবেক দিয়ে নয়। ঠিক বললুম না ভুল বললুম? আবেগ। মসজিদ করতে হবে দশ হাজার চাও, টাকা আছে দিদি কত কথা বলে না। আর এ মালগুলো যারা মসজিদের মাতালি হয় এক একজন ডেঞ্জারাস, মানে আল্লাহ থেকে এদের ময়া বেশি। শালা নামাজ পড়ে না, বেনামাজির মারলে মসজিদ করতে। ওর বলা উচিত ছিল তোর নামাজ পড়, তোর দান করতে হবে না, তোর দশ হাজার টাকা মসজিদে মারাতে হবে, তুই নামাজ পড় তোর টাকা দিচ্ছি। আরে বেনামাজির টাকা নে মসজিদ হবে, আমার আল্লাহ ভিখারি? কথা বলে না। ওর মতো বেনামাজি চিটিং ওর টাকায় মসজিদ হবে। টাকা আছে জলসা দেবো পাঁচ হাজার দে, পকেটে বার করে দিয়ে দিলে, মানে এরা আবেগে ধর্ম করে, বিবেক দিয়ে ধর্ম করে।
এরা যদি বিবেক দিয়ে ধর্ম করত, খোদার কসম এই গ্রামে একটাও বেনামাজি থাকতো। কথা বলে না। এরা যদি বিবেক দিয়ে ধর্ম করত, বন্দর লোন আর গ্রুপ লোনের বাজার গ্রামে গরম হতো। এরা যদি বিবেক দিয়ে ধর্ম করত, মালঞ্চর বাজারে লটারি টিকিট কাটতেছে, বিসমিল্লাহ মানে কি শালা ডবল হারামি। এই বাবু, এখানে আলেম উলামা আছে না নেই? আমি যদি ভুল বলি আমাকে কারেক্ট করে দেন। হারাম মালে বিসমিল্লাহ বললি ডবল গুনাহ হবে না? তাহলে লটারি টিকিট কাটা হারাম না আরাম? হারাম। সেই হারাম মাল যারা বিসমিল্লাহ বলে কাটে, ধরে নেন ডবল হারামি।
খোদার কসম,
এরা যদি বিবেক দিয়ে ধর্ম করত, বৃদ্ধ বাবা মায়ের উপরে দাদাগিরি দিত।
এই মালঞ্চ এলাকার মুসলমান, আমি বাচ্চা মাওলানা
কারিমুল্লাহ জিহাদি খোদার কসম নবীর মেম্বারে বসে বলে যাচ্ছে,
আব্দুল্লাহর বেটা নূরে মোহাম্মদ
আমেনার লাল রসুল খোদা বিশ্ব নবী বলে যাচ্ছেন,
মান তারাকা সালাতা ফাকাদ হাদামাদ্দিন।
নবী বলেন নাই নরেন্দ্র মোদী আমার দিনটা ধ্বংস করে দেবে। আরে ওর বাপ ফেরাউন পারেনে, ও তো কালকে গার ফেরাউন পারবে? কথা বলে না। নবী বলেন নাই যোগী আদিত্যনাথ বা আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা আমার দিনটা ধ্বংস করে দেবে। খবর পড়ে দেখো, ওদের দুলা ভাই নমরুদ চেষ্টা করেছিল, আল্লাহ জুতো পেটা করেছে। হ্যাঁ না না, এ তো কালকে গার নমরুদ ফেরাউন। এই মালঞ্চর মুসলমানের
ছানারা, খোদার কসম নবী বলেন নাই
কাঠের শুভেন্দু অধিকারী আমার দিনটা ধ্বংস করে দেবে। কিন্তু নবী বলে যাচ্ছেন, মালঞ্চর যে সমস্ত মুসলমানের যে সমস্ত মুসলমানের মুসলিম বলে দাবি করবে, আশেকে রসুল বলে পরিচয় দেবে, তারপরে নামাজ ছেড়ে দেবে, আমি আমেনার লাল বলে যাচ্ছি, ওরাই আমার দিনটা
ছানারা, বাচ্চারা ধ্বংস করে দেবে।
ওয়াজ শুনছেন না শোনেন না? হাদিস বলেছি, বাঁদরামি করি নাই। মান তারাকা সলাতা ফাকাদ হাদামাদ্দিন, যারা নামাজ ছেড়ে দিল ওরা আমার দিনটা
ধ্বংস করে দিল।
দিনের ক্ষতি কাপের কাউরা মুসিরা কি করবে? কথা বলে না। দিনের ক্ষতি করবে তারা, মুসলিম নামের মুনাফেকের বাচ্চা হবে যারা। আর এই মুনাফেক কারা একটু সোজা বাংলায় বলে দেবো, গাই লাগবে কিন্তু বলবো না, বলবো বলুন বলবো। যে ভাষাটা বললে শিক্ষিত মূর্খ ধনী গরিব বড় লোক ছোট লোক বেটা ছেলে মেয়ে ছেলে বাচ্চা বুড়ো সবাই বুঝতে পারবে, সেইরকম সোজা বাংলায় বলে দি মুনাফেক কারা? সোজা
শুনে
মুনাফেক হলো তারা খোদার মসজিদে আজান হয় ইচ্ছা করে বাড়িতে এড়ে গরুর মতো শুয়ে থাকে যারা, মুনাফেক হলো এরা। নবী বলে যাচ্ছেন আসসালাতু ইমাদুদ্দিন, এরাই আমার দিনটা ধ্বংস করে দেবে। নামাজ হলো ইসলামের খুঁটি, এরাই আমার ইসলামের খুঁটিটা
ভেঙে দেবে।
আপনারা জ্ঞানী মানুষ বসেছেন, আমি আপনাদের সময় বরবাদ করব না। একটা দারুণ কথা বলছি, চোখ নীল হয়ে যাবে। তবে আমার ওয়াজ শুনতে গেলে একটু বুঝে শুনবেন কি বলছি শোনে। যদি কোনো যুবক মানে কোনো পুরুষ কোনো বেটা ছেলে হাতে করে ওই একটা বিদেশি মালের বোতল, মানে বুঝতে পেরেছেন, মোল্লারা খায় না, ওই একটু ইদি শবে বরাতে চেঁকে দেখে চলে। যদি কোনো পুরুষ মদের বোতল হাতে করে নিয়ে প্রকাশ্য রাস্তায় হেঁটে হেঁটে মদ খায়, আচ্ছা সত্য কথা বলে না বা কারোর মেয়েকে কারোর বোনকে ওর মতো এড়ে গরুর হাতে বিয়ে দেবে? কথা বলে না কেন? কেন? আরে ও যদি একটু লুকিয়ে খেত আলাদা জিনিস, এ তো প্রকাশ্য হাতে মদের বোতল নিয়ে রাস্তায় প্রকাশ্য মদ খেয়ে খেয়ে বেড়ায়, তাহলে ওর হাতে মেয়ে বিয়ে
I
এটা কারিমুল্লার ভাষা শুনে নেন। নবীর মেম্বারে বসে চ্যালেঞ্জ করে যাচ্ছি, কোন যুবক, কোন পুরুষ, কোন বেটা ছেলে সারা দিন নয়, সারা সপ্তাহ নয়, সারা মাস নয়, যদি সারা বছর মদ খা, মানে খিদে লাগলি ও ভাত পান্তা কিচ্ছু খায় না, শুধু মদ খায়,
I this challenge,
ও কাফের হয়ে যাবে না। শুনুন, আমি কি বলছি বোঝার চেষ্টা করুন। আমি মদ খোরদের সাপোর্ট করছি না, মদ খোরদের ভালো বলছি না। মদ খাওয়া হারাম, মদ খাওয়া বড় গুনাহ, মদ খাওয়া কবিরা গুনাহ, কিন্তু মদ খেলে কাফের
হবে না।
মদ খেলে কাফের হবে না।
কিন্তু খোদার কসম, এই মালঞ্চর মুসলমানের বাচ্চারা,
তোদের আর কোন ভাষায় বোঝাবো? আমেনার লাল মদিনার পার্লামেন্টে দাঁড়িয়ে বিশ্ব নবী বলে যাচ্ছেন, মান তারাকা সলাতা মুতাম্মিদান
ফাকাদ কাফার।
যারা ইচ্ছা করে নামাজ ছেড়ে দেয় ওরা কাফের হয়ে যায়।
বলো মুসলমানের ছানা, বলো মুসলমানের বাচ্চা,
প্রকাশ্য মদখোরের হাতে মেয়ে বিয়ে দিচ্ছ না, অথচ যে মদ খেলে
কাফের হবে না।
প্রকাশ্য সুদখোরের হাতে মেয়ে বিয়ে দিচ্ছ না, যে সুদ খেলে
কাফের হবে না।
কিন্তু নামাজ ইচ্ছা করে এনকার করলে
কাফের হয়ে যাবে।
প্রকাশ্য মদখোর সুদখোরের হাতে মেয়ে যদি বিয়ে না দেন,
প্রকাশ্য
বেনামাজির হাতে মেয়েকে কি করে তুলে দিলেন? আরে বিয়াদবের বাচ্চা, যে আল্লাহর দেওয়া কথা রাখে না, সে তোমার মেয়ের দেওয়ার কথা রাখবে?
যে আল্লাহর হক মেরে খায়,
সে তোমার মেয়ের হক মেরে খাবে না, কোনো গ্যারান্টি আছে? কথা বলে না। তোমাদের পাড়ায় করিম গো, তোমাদের পাড়ায় করিম মেয়ের বিয়ে দিয়েছে। এখন মেয়ের বিয়ে দিয়েছে, রাত্রেবেলা মনজন খুব খারাপ, ছোট হইতে আঠারো উনিশ বছর কোলে পেটে মেয়েটা মানুষ করেছে। আর বাপ বেটার রিশতা পৃথিবীর সব থেকে পবিত্র রিশতা, ঠিক বলছি? বাপ আর মেয়ের রিশতা পৃথিবীর সব থেকে পবিত্র রিশতা। আঠারো উনিশ বছর ধরে তার কোলে পিঠে আদর করে মানুষ করেছে, আর হঠাৎ একদিন বেঁধেছে, মেয়ে সৌর বাড়ি চলে গেলে বাপের মন খারাপ হবে না? আমি রাত এগারোটার সময় করিমের মন্ডন খারাপ, বউ বলতে যে হ্যাঁ গো কি হয়েছে বা চুচু কর চুকা চুকা কি জান চুকা। আর করিমের কথা মনে উঠছে, বিছনায় বসে আল্লাহর কাছে দোয়া করছে, রব্বানা জলামনা, আল্লাহ মেয়েটার বিয়ে দিলাম, সুখে থাকে, কষ্ট যেন পাই না। তা জিবরাইল এসে কানে কানে জিজ্ঞেস করতে, হারে করি তা তোর মেয়ের জন্য দোয়া করতেছি, তোর জামাই নামাজ পড়ে? করিম বলে ও ভাই, ও এড়ে গরু এখন নামাজ, জোরে বলো নামাজ
পড়ে না।
তা জিবরাইল বলে কাজ কর, চেংড়া ছাবাল, হালকা বয়স, ছেড়ে দিলুম, নাই নামাজ পড়ে না। সত্যি কথা ক, তুই মালটা নামাজ পড়িস? বলে ও ভাই তুমি তো জিবরাইল, তোমার কাছে মিথ্যে কথা বলবুনি, নামাজ ধরব ধরব করতিস, এখন ধরা ধরা
হয় না।
যেই মালটা হাত তুলেছে রব্বানা
যালামনা,
জিবরাইল বলে তোর মেয়ে হান্ড্রেড পার্সেন্ট দুনিয়ার কোনো বাবা বাঁচাতে
চলবে, পারবে না। কেন?
পৃথিবীর সব থেকে বড় মাওলানা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, যে নামাজ ও বাড়িতে আল্লাহ রহমত, আল্লাহর করুণা আসতে পারে।
পড়ে না
এই মালঞ্চর মুসলমান, তোমাদের দুটো পা দাও তো, আমি একজন আলেম মানুষ, তোমাদের পায়ে ধরে বলে যাচ্ছি, গরিব হোক, ভিখারি হোক, অসহায় হোক, চোখ বন্ধ করে একটা নামাজির হাতে মেয়েকে তুলে দাও। খোদার কসম, যে আল্লাহর হক পূরণ করে সে তোমার মেয়ের হক পূরণ।
খোদার কসম,
তোমার মেয়ে কোনোদিন কেঁদে তোমার বাড়িতে আসবে না।
কেন?
ও নামাজি ছেলে, ও চেষ্টা করবে দুনিয়ায় সব নারাজ হয়ে যাক, আল্লাহ যেন আমার উপরে নারাজ না। এ বাবু, দুটো পায়ে ধরে বলছি, যেখানে যাও যাই করো নামাজ পড়ো। আজ নামাজের বক্তব্য করলি তো লোকের ভাল লাগে না। নামাজ পড়বো তা জলসায় কি জন্য বইল।